মে মাসে আমরা যখন arunachalpradesh ঘোরার জন্যে গেছিলাম, তখন আমরা গেছিলাম মান্ডালা টপ। arunachalpradesh-এর একটি অত্যন্ত জনপ্রিয় জায়গা হচ্ছে এই মান্ডালা টপ। মান্ডালা টপ arunachalpradesh-এর ওয়েস্ট কামেং ডিস্ট্রিক্টে অবস্থিত। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ একটি জায়গা, মানে না দেখলে সত্যি বলছি মিস করে যাবেন। দিরাংয়ে আমরা ছিলাম এক নাইট। দিরাং থেকে প্রায় একত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত মান্ডালা টপ। দিরাং থেকেই যেতে হয় এবং সময় লাগে দিরাং থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো। হ্যাঁ, একত্রিশ কিলোমিটার যেতে এক থেকে দেড় ঘন্টা মতো সময় লাগে, কারণ রাস্তাটা অত্যন্ত চড়াই, অত্যন্ত খাড়া রাস্তা এবং প্রতিটা বাঁক অত্যন্ত শার্প। মান্ডালা টপের উচ্চতা দিরাং থেকে আড়াই হাজার ফুট উঁচুতে এবং সি লেভেল থেকে প্রায় দশ হাজার ফুট উঁচু। প্রতিটা বাঁকে অনেকটা উপরে উঠে যাচ্ছি আমরা এবং বাঁক বাঁকগুলো প্রচণ্ড শার্প। প্রতিটা বাঁকে রোডোডেন্ড্রন মন ভরিয়ে দেবে আপনাদের। আমাদের আগেই বলে দেয়া হয়েছিল যে ও মান্ডালা টপের ওয়েদার ভীষণ খারাপ হয়ে যায় হঠাৎ হঠাৎ করে, তাই আমরা যেন দিনের ফার্স্ট হাফে মান্ডালা টপটা কমপ্লিট করে নিই, কারণ সেকেন্ড হাফে মানে দুটো তিনটে এরকম সময় গেলে ওয়েদার খুব খারাপ পাওয়া যায়। তো ওই জন্যে আমরা চেষ্টা করেছিলাম যত তাড়াতাড়ি সম্ভব ওখানে পৌঁছে যায়। তো সকালে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়েছিলাম এবং যখন আমরা বেরিয়েছিলাম দিরাং থেকে তখন ওয়েদার ছিল অত্যন্ত ক্লিয়ার, রৌদ্রোজ্জ্বল দিন ছিল। কিন্তু যত আমরা ওপরে যাচ্ছিলাম তত আমরা দেখলাম যে কুয়াশায় ভরা রাস্তা এবং টিপ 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 করে বৃষ্টিও পড়ছিল। কিন্তু ওয়েদারটা সত্যি বলতে অসাধারণ সুন্দর লাগছিল, মানে এতটাই সুন্দর লাগছিল যে সত্যি কথা ভাষায় প্রকাশ করা যাবে না। জায়গাটা অদ্ভুত একটা কামনেস আছে, একটা শান্তি বিরাজ করছিল ওখানে। খুব বেশি লোক ছিল না, আমরা এবং অল্প কয়েকটা ফ্যামিলি ছিল। বুদ্ধদেবের একটা অত্যন্ত বড় মূর্তি আছে ওখানে এবং তাকে ঘিরে, বুদ্ধদেবের মূর্তিকে ঘিরে গোল করে একশো আটটা স্তূপ রয়েছে এবং প্রত্যেকটা স্তূপেই লেখা আছে ওম মানি পদ্মে হুম। এবং প্রতিটা স্তূপের গায়ে দেখলাম কোনো না কোনো ব্যক্তির নাম লেখা আছে, মানে কাউকে উদ্দেশ্য করে ওই স্তূপগুলো বানানো। ওই জায়গাটা অসংখ্য ফ্ল্যাগ লাগানো ছিল এবং ফ্ল্যাগগুলো দেখতে যখন উঠছিল এত সুন্দর লাগছিল কি বলবো।
আমার পেছনে যেগুলো দেখা যাচ্ছে এগুলোই হচ্ছে ওই একশো আটটা স্তূপ, যেটা দেখো একদম মেঘে ঢেকে আছে। এত মেঘ ছিল, এত মেঘ ছিল কি বলবো, কিন্তু তার সাথে প্রচণ্ড ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। এবং এই হচ্ছে বুদ্ধদেবের সেই মূর্তি। আমি যতটা দেখা দেখাতে পারা যায় আমি চেষ্টা করেছি, কারণ প্রচণ্ড ফগ ছিল, প্রায় মানে ভিজিবিলিটি জিরো বললেই চলে, এবং ঠান্ডাও ছিল অসম্ভব। মানে এত হাওয়ার সাথে কনকনে ঠান্ডা লাগছিল কি বলবো, সাথে ঝিরিঝিরি যে বৃষ্টি পড়ছিল না, সেগুলো বরফের মতো পড়ছিল, মানে জলের কণা কম বরফের কণা বেশি ছিল।
কি ঠান্ডা পুঙ্কি!
দিরাঙে আমরা মিডিয়াম ঠান্ডা পেয়েছিলাম, তাই আমরা এতটা ঠান্ডা হবে সেটা এক্সপেক্ট করে যাইনি। আর এখানে দেখো টিকলি তো ঠান্ডায় নড়তেই পারছে না, বসে যাচ্ছে, সেজন্য আমরা খুব ভারী জ্যাকেটও নিয়ে যেতে পারিনি। আর দেখো আমার পেছনে সেই পতাকাগুলো লাগানো, এত সুন্দর লাগছিল দেখতে কি বলবো। মাঝে মাঝে যখন মেঘটা উড়ে চলে যাচ্ছিল তখন ওয়েদারটা একটু ক্লিয়ার হলে সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছিল। তখন আমরা কিছু ফটো আমাদের ক্লিক করেছি, তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব। কিন্তু হঠাৎ হঠাৎ করে এত মেঘ চলে আসছিল যে তখন আর কিচ্ছু দেখা যাচ্ছিল না। কিন্তু জায়গাটায় গিয়ে যে এত ভালো লেগেছে, মানে আমি সত্যি ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে না গেলে, জায়গাটায় না গেলে সত্যি মিস করে যেতাম। জায়গাটা দশ হাজার ফুট উঁচুতে, কিন্তু দেখলাম সেরকম আমাদের কারোরই শ্বাসকষ্ট বা কোনো রকম সেরকম হেলথজনিত কোনো প্রবলেম হয়নি। কারণ আমাদের সাথে বাচ্চাও ছিল, টিকলি ছিল, শ্রেয়ান ছিল, আর আমাদের মারাও গেছিলো, কিন্তু কারোরই সেরকম হেলথ ইস্যু কিছু হয়নি। অনেকেই ভয় পাচ্ছিলেন, দিরাঙে যারা ছিলেন অনেকেই আসতে ভয় পাচ্ছিলেন এবং অনেকে আসেনওনি, কারণ উচ্চতাটা অনেকটা, সেই জন্যে যে যদি কোনো অসুবিধা হয়। কিন্তু আমাদের কারোর সেরকম কোনো প্রবলেম হয়নি। হ্যাঁ, খুব লাফাঝাপি করলে বা জোরে জোরে কথা বললে তখন একটু মানে শ্বাস ফুলছিল, সেরকম একটু প্রবলেম হচ্ছিল।
কি গো, তুমি এত চাপিয়েছ, কি ব্যাপার?
কিন্তু এই এত সুন্দর জায়গাটা দেখার জন্যে এইটুকুনি তো করাই যায়, তাই না?
পাশটা দেখা যাচ্ছে না, এই আছে বলে।
তো আমরা ওখানে ভীষণ এনজয় করলাম, প্রচুর ফটো টটো তুলেছি। আর ঠান্ডায় তো মানে একদম জমে যাচ্ছিলাম আমরা, এত ঠান্ডা ছিল, এত ঠান্ডা ছিল কি বলবো, আমরা আগে বুঝতে পারিনি।
এমনি হাওয়াটা না দিলে টেম্পারেচার বেশি নেই, দেখো।
তো দেখো তোমাদের সাথে আমাদের কিছু সুন্দর সুন্দর মুহূর্তের ছবি শেয়ার করে নিলাম। আশা করি তোমাদের ফটোগুলো ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। টাটা।